হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে বেলুড় মঠ হলো অন্যতম। তো তোমাদের সঙ্গে এর আগে আমি বেলুড় মঠের ভিডিও শেয়ার করেছি। আর বেলুড় মঠ এমনই একটা জায়গা, সকাল বিকেল দুপুর যে কোনো সময় ভিড় লেগেই থাকে। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেলুড় মঠের দুপুরের ভিডিও। আজ আমরা সবাই মিলে চলে যাচ্ছি বেলুড় মঠে ভোগ খাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরাও যদি কখনো চাও বেলুড় মঠে এসে প্রসাদ পাওয়ার জন্য কিভাবে আসবে বা কত টাকা কুপন মূল্য যা কিছু কখন সময় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বেলুড় মঠ যাওয়ার জন্য তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই এসে গেছি। বেলুড় মঠ যাওয়ার জন্য যে আমাদের বাড়ির সবচেয়ে পাশের মানে ঘাট, কুঠিঘাট, কুঠিঘাট থেকেই এসেছি আমরা, যাব বেলুড় মঠের উদ্দেশ্যে। তো তোমরা স্থলপথ জলপথ যে কোনো পথ বেছে নিতে পারো। যেহেতু জলপথটা আমাদের বাড়ির কাছাকাছি তাই জলপথটাই আমরা প্রেফার করেছি। আর কুঠিঘাট থেকে টিকিট কেটে নিয়েছি আমরা। আর টিকিটের মূল্য মাত্র ছ টাকা। আর যেতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট কুঠিঘাট থেকে বেলুড় মঠ। তো যেহেতু দুপুরে যাব প্রসাদ খেতে তাই একটু দেরি করেই বেরিয়েছি, প্রায় দশটার সময় বেরিয়েছি। কিছুটা সময় প্রথমে বেলুড় মঠে কাটাবো, তারপর প্রসাদ খাবো। দেখো লঞ্চও এসে গেছে আর আমরা লঞ্চেও উঠে গেছি। আর যেহেতু দুপুরবেলা তাই খুব একটা বেশি ভিড় নেই। চলো এখন আমরা বেলুড় মঠে চলে যাই আর সরাসরি বেলুড় মঠে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলি। দেখো আমাদের লঞ্চ কুঠিঘাট থেকে ছেড়েও দিয়েছে। একদম বললাম তোমাদের মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাবে বেলুড় মঠ। আর যারা নৌকো কিংবা লঞ্চে করে বেলুড় মঠ গেছো তারা নিশ্চয়ই জানবে জার্নিটা কতটা আরামদায়ক। অল্প সময়ের হলেও ভীষণ আনন্দ পাওয়া যায়। তো দেখো এদিকে আমরা চলে এসেছি বেলুড়ের মানে জেটিতে। তো চলো এখন লঞ্চ থেকে নেমে যাব। আর দেখো লঞ্চ কিন্তু এসে দুই পাড়ে যে কোনো এক জায়গায় মানে বেলুড় কুঠি কুঠিঘাট যে কোনো জায়গায় লঞ্চ এসে কিন্তু খুব বেশি সময় দাঁড়ায় না, মাত্র দু থেকে তিন মিনিট দাঁড়ায়। তো চলো আমরা এখন চলে যাই আর গিয়েই আগের টিকিটটা করে নেব, তারপর কিছুটা সময় আমরা ঘুরে নেব। দেখো আমরা বেলুড়ে মানে মঠের প্রবেশদ্বারের কাছেই চলে এসেছি। তো এই বেলুড় মঠে আসার টাইম কিন্তু মানে যারা ভোগ খেতে চাইবে তাদের ক্ষেত্রে আসার টাইম কিন্তু সাড়ে এগারোটার মধ্যে। তার আগে পর্যন্ত মানে সাড়ে এগারোটা পর্যন্ত বেলুড় মঠ তোমরা খোলা পাবে, ভোগ খেতে পারো কি না পারো। সাড়ে এগারোটার পর কিন্তু আর কোনো দর্শনার্থীদের ঢুকতে দেওয়া হয় না।
আর কুপন মূল্য, যেটা ভোগ খাওয়ার জন্য যে কুপন মূল্য, সেটার কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা যে যার ইচ্ছা মতন কুপন দিতে পারো, মানে পয়সা দিতে পারো কুপনের জন্য। দেখো কথা বলতে বলতে এসে গেছি বেলুড়। দেখো যেহেতু মানে ওয়েদারটা একদম রোদ ঝলমলে, কতটা অপূর্ব লাগছে বেলুড় মঠ। আর বেলুড় মঠ যত বাড়ি আসি তত বাড়ি যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো, এখনও কিন্তু আরতি শুরু হয়নি। আর এই বেলুড় মঠে এগারোটার পর কিন্তু মানে যে মন্দির, ঠাকুরের যে এই মঠটা মানে মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়। তো তোমরা চেষ্টা করবে তার আগে দেখে নেওয়ার। দেখো এইদিকে বেলুড় মঠের ডান দিক দিয়ে যে রাস্তাটা আছে মেন মন্দিরের, সেই রাস্তা দিক দিয়েই এলে দেখো এটাই হলো এখানে মানে টিকিটের জন্য, মানে খাওয়ার জন্য টিকিট বা কুপন যাই বলো, ওটাই সংগ্রহ করতে হয়। একদম মানে মন্দিরের ডান বরাবর দেখো লেখাই ছিল মঠের অফিস, ওখান থেকেই কুপন সংগ্রহ করতে হয়। কুপনের আবারও বলে দিই, কোনো মানে নির্দিষ্ট মূল্য নেই, মানে যে যেমন খুশি দিতে পারো কুপনের জন্য টাকা। আর এখানে সোমবার থেকে যে শনিবার, মানে রবিবার থেকে যে শনিবার, সাত দিন সপ্তাহে ভোগ খাওয়ানো হয়। আর সাত দিনের জন্য এই যে কুপনগুলো দেখছো, কুপনগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়। তো একদিন গ্রিন কালার এভাবে, কোনো দিন সাদা, কোনো দিন লাল, এভাবে প্রত্যেক দিনের কুপন কিন্তু আলাদা আলাদাই হয়ে থাকে। আজ কুপন কেটে আজ না খেলে যদি তোমরা ভাবো পরের দিন খেয়ে নেব, তা কিন্তু হবে না। যেই দিনই কুপন কাটবেন সেই দিনই আপনাকে প্রসাদ নিতে হবে। তো চলো, ঠাকুরের মানে ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের। আর বেলুড়ের যে মেন মন্দির বন্ধও হয়ে গেছে। আর দেখো এই যে ঢোকা প্রসাদ বিতরণ কেন্দ্র, এর বাম দিকেই রয়েছে কিন্তু বিবেকানন্দের ঘর। আর বেলুড় মঠ সামনেই প্রবহমান গঙ্গা, পরিবেশটা এতটাই সুন্দর, যারা এসছো তারা তো জানোই, আর যারা না এসছো তারা অন্তত একবার আসতে পারো, তোমাদের মানে ভীষণ পছন্দ হবে। আর দেখো এভাবে মানে যখন কুপন নিই ভোগের জন্য, তখন এভাবে সাথে করে প্রসাদও দিয়ে দেয়। ওই প্রসাদটা আমরা খেয়ে নিচ্ছিলাম। আর একদম দেখো গঙ্গার ধার বরাবর চলে যাচ্ছি আমরা প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে। আর সাড়ে এগারোটা পর্যন্ত মন্দিরে ঢুকতে দিলেও তোমরা সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু মানে প্রসাদ খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, পরপর খেতে পারো। তবে প্রসাদ একবার খাওয়া হয়ে গেলে আর কিন্তু মানে মন্দির এরিয়ার মধ্যে, মঠ এরিয়ার মধ্যে থাকা যাবে না। দেখো এই যে এত বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, পাঁচতলা বিল্ডিং, পুরোটাই কিন্তু প্রসাদ খাওয়ার জন্য তৈরি করা। বিশেষ করে বড় কোনো উৎসব অনুষ্ঠানে এত বড় বিল্ডিং থাকা সত্ত্বেও কিন্তু জায়গা পাওয়া যায় না। বিশেষ করে মানে যেসব বিশেষ অনুষ্ঠান, রামকৃষ্ণদেবের জন্মতিথি, কল্পতরু উৎসব, বিবেকানন্দ, মা সারদা বা যে কোনো পুজোর সময়, এইসব সময় এখানে জায়গাই পাওয়া যায় না। তো দেখো কত সুন্দর করে খাবারের জায়গাটা সাজিয়ে রেখেছে। মোট পাঁচতলা মানে বিল্ডিং, প্রত্যেক তলাতে একসঙ্গে দু হাজার জন করে বসার সিট রয়েছে। আর প্রত্যেকটা সিট দেখো এভাবে মানে ওনাদের আইডিয়া মতন এভাবে গ্লাস থালা দিয়ে সাজানোই রয়েছে। ধোয়া পরিষ্কার থালা, আবার গ্লাসে জল ভর্তি করে এভাবেই সাজানো থাকে। তো দেখো আমরা এসে গেছি, আমরা অনেক তাড়াতাড়ি এসে গেছিলাম, সাড়ে এগারোটা বারোটার মধ্যেই আমরা এখানে এসে প্রসাদ নিয়ে নিচ্ছি। তো দেখো আমরা খেতেও বসে গেছি। আর দেখো খাওয়ার আগে প্রথমে যেটা হয় এখানে মানে ঠাকুরের উদ্দেশ্যে কিছু প্রার্থনা, তারপরেই খেতে দেওয়া হয় কিন্তু। তো যেহেতু আমরা একটু পরে এসেছিলাম তাই প্রার্থনাটা আগে হয়ে গেছে। আর এখন দেখো খাওয়ারও এসে গেছে। প্রসাদে প্রথমে ছিল দেখো খিচুড়ি। আবার দেখো মানে কতটা সুন্দর ব্যবস্থা দেখো বাচ্চাদের জন্য, যাতে মানে হাতে না খেতে পারে যেহেতু, তার জন্য আবার চামচেরও ব্যবস্থা রয়েছে সুন্দর কাঠের। খিচুড়ির পর দেখো দিয়ে দিয়েছে একটা মিক্সড ভেজিটেবল, সব ধরনের সবজি, গাজর সব কিছু মিশিয়ে একটা সবজি। আর অনবরত দেখো এভাবে জল দিতেই থাকেন ওনারা। সত্যি ব্যবস্থা ভীষণ সুন্দর। যারা প্রসাদ খেয়ে থাকবে তারা তো জানোই, আর তা না হলে এই প্রসাদ কিন্তু সত্যিই সবসময় মানে সবার ভাগ্যে থাকে না। তো তোমরাও যে কোনো একদিন পরিবারের সঙ্গে প্ল্যান করে চলে আসতে পারো। আর দেখো প্রসাদ যে একবার দেওয়া হয় তা নয়, যতক্ষণ পর্যন্ত তোমরা খেতে পারবে প্রসাদ বলো তরকারি সব কিছুই ডবল বার ট্রিপল বার করে ঘুরিয়ে পেট ভর্তি করেই খাওয়ানো হয়। দেখো প্রসাদ মানে খিচুড়ি মিক্সড ভেজিটেবলের পরেই দিয়ে দিচ্ছে চাটনি, টমেটোর চাটনি। খেতে অপূর্ব ছিল। প্রসাদের কোনো ভালো খারাপ হয় না, তবুও খেতে কিন্তু অপূর্ব ছিল চাটনিটাও। আর অবশ্যই থাকবে পায়েস। এই পায়েস চাটনি যে কোনো দিন তোমরা এলেই কিন্তু মানে প্রসাদে পাবে। এছাড়া তরকারিটা হয়তো চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। তো যাই হোক, সব মিলিয়ে পরিবারের সঙ্গে দারুণ একটা দুপুর কাটালাম। বাড়িতে তো আমরা বিভিন্ন ভালো মন্দ রান্না করে খেয়েই থাকি, কিংবা ছুটির দিন হলে বড় কোনো রেস্টুরেন্টে যাই। তবে যদি বড় কোনো রেস্টুরেন্টে না গিয়ে তোমরা পরিবারের সঙ্গে একদিন দুপুরবেলায় বেলুড় বেলুড় মঠের প্রসাদ মানে এসে খাওয়ার সৌভাগ্য হয়, তাহলে কিন্তু অবশ্যই আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর খাওয়ার পর এভাবেই বেরিয়ে এসে সামনেই এতগুলো জলের কল, দেখো এই বিল্ডিংটায় বসেই আমরা খাওয়া দাওয়া করেছি। এখানে হাত ফাত ধুয়ে আর কিন্তু মন্দিরের প্রাঙ্গণে একবারও ঢুকতে দেয় না ওরা, একেবারে আবার সেই সাড়ে তিনটের পর মন্দিরে ঢুকতে দেওয়া হয়। বাইরের রাস্তা দিয়ে বেরিয়ে এসে সোজা টিকিট কেটে চলে এসেছি আমরা আবার লঞ্চ ঘাটে। দেখো এই ঘাট দিয়ে, এই মানে এই জেটি দিয়ে আমরা যাব কুঠিঘাট, আর ওদিকেরটা দেখো দক্ষিণেশ্বর। তো আমরা যেহেতু কুঠিঘাট যাব, এই ভর দুপুরে আর দক্ষিণেশ্বর যাব না, তাই আমরা কুঠিঘাটের জেটির কাছে চলে এসেছি।
আর আমাদের লঞ্চও দেখো এসে গেছে, লঞ্চে করেই আমরা ফিরে যাব বাড়ি। তো তোমাদের ভিডিওটা শেষ করার আগে আরও আরও একবার মানে বলে দিই, তোমরা যদি প্রসাদ পেতে চাও তো অবশ্যই সাড়ে এগারোটার আগে মানে মঠ প্রাঙ্গণে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। তা না হলে মঠের একদম মানে কড়াই নিয়ম, সাড়ে এগারোটার পর কিন্তু কাউকে আর ঢুকতে দেওয়া হয় না। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভিডিও ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের মতন সবাইকে টাটা।